কি চাস তুই?
তোর প্রাণ। তুই তো বলেছিলি যে নন্দিনী তোর প্রাণ, আমি তোর সেই প্রাণটাই চাই। প্রমিস করেছিস, দিতে হবে কিন্তু।
অনেক গেম খেলেছিস, এবার থাম, নন্দিনীকে ছেড়ে দে।
আমাদের মতো ছেলেদের কপালে এমনিতেই মেয়ে জোটে না, আর পেয়ে ছেড়ে দেবো? তার চেয়ে তুই নন্দিনীকে ছেড়ে দে।
এই! আমাকে তুই ধমকে দিচ্ছিস? আমার কাছে মেয়েরা কিছুই না। একটা ছাড়বো, 10টা পেয়ে যাব। কিন্তু ও আমাকে একটু নাড়িয়ে দিয়েছিল, তাই 5 কোটি টাকার প্রপার্টি ওর হাতে তুলে দিয়ে আমি ওকে আমার প্রেমে ফাঁসিয়েছিলাম। আমার কোনো লোকের হাতে 5,000 টাকা দিলে তোকে মেরে মাটিতে পুঁতে দেবে।
কাল সকালে ফ্লাইট ধরে একবার মুম্বাই যা, ওখানে অলিতে গলিতে আমার নামে এমন গল্প শুনবি ফেটে যাবে। 500 টাকায় হসপিটাল, 1000 টাকায় মর্গ, একটা মেয়ের জন্য তো তোদের 14 গোষ্ঠীকে লাপাতাগঞ্জ পাঠিয়ে দেব।
এই চোরের বাচ্চা, তুই কাকে কি বলছিস জানিস? তোর মুম্বাইকে যে পকেটে রাখে সেই মাফিয়ার সাথে আমার লেনদেন চলে। রাজবর্মা নাম শুনেছিস? আমরা একই ক্লাসের বন্ধু। দুবাইতে একটা ফোন যাবে আর তোর গল্প শেষ।
মাথায় হেলমেট না থাকলে যখন ট্রাফিক পুলিশ ধরে না, তখন আমরাও বড় বড় নাম বলি, যাতে ওরা ভয় পেয়ে ছেড়ে দেয়।
চাঁদ সাপের বাচ্চা আমি। নন্দিনীকে যদি আমি না পাই তাহলে তোর সঙ্গে ওকেও শেষ করে দেবো।
মগা কেলো হয়েছে, পিছনে দেখ আচলা। এই এদিকেই আসছে।
আমাকে আরেকবার বাঁচানোর জন্য ধন্যবাদ। আমি অপেক্ষা করছি।
ওই, ও তোর সঙ্গে কেন যাবে রে? তুইও যা, আমিও তাই।
একটু আলাদা। আমি ওকে ফোন করে এখানে ডেকেছিলাম, তুই যে কত বড় সেটা দেখাবার জন্য। আমি ওকে বলেছিলাম আমি নিজের সম্পর্কে যা বলবো সব মিথ্যে, আর ও নিজের সম্পর্কে যা বলবে সব সত্যি। নন্দিনী এখানে নেই, তাই আমি একটা হাঁড়ির খবর দিচ্ছি। আমার সম্পর্কে যা বলেছি সব সত্যি। তুই হারামিতে প্লেন পাশ করেছিস, আর আমি অনার্স নিয়ে।